আমি এখন ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করব। মাছটা ভুনা করব ভেজে। মাছের মধ্যে নুন দিয়ে দিলাম, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। আমি মাছটা মাখিয়ে নেব। মাছগুলো বেশি ভাজবো না, হালকা হালকা করে ভাজবো। ভেজে আমি মাছটা ভুনা করব। মাছের ভেতরে আবার একটু একটু ডিম হয়েছে, ওটাও ভেজে ফেলবো। আমি এটা ধুয়ে নিলাম। আবার শাকটা আগে ধুয়ে নিয়েছি, পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, তারপরে এটা পর বেটে নিয়েছি পেঁয়াজ আর রসুন। আমি এটা দিয়ে মাছ ভুনাও করব, আবার কিছুটা শাকের মধ্যে দেব। আর এই পেঁয়াজ কুচিটা পুরোটাই আমি মাছ ভুনার মধ্যে দেব। আমার ভাতও হয়ে গেছে, আমি ভাতটা গড় দিয়ে নিই। ভাতটা গড় দিলাম, বাস মাছ ভাজা শেষ ঝামেলা। তারপর আমি ই করব, শাকটা চড়াই দিব এটার মধ্যেই। পেঁয়াজ রসুন একসাথে বাটা ছিল, তো সেটা দিয়ে দিলাম, সামান্য পানি দেব, মরিচের গুঁড়োটা, তারপরে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এই লবণটা দিয়ে দিলাম। ভালো করে একটু কষিয়ে আমি ইলিশ মাছের মাথা আর লেজটা দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি একটু লাড়বো চাড়বো, আর লাড়াটা হয়ে গেলে আমি শাকটা দিয়ে দেব। আর মাছ সহ মশলাটা কষানো শেষ হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দেব। শাকের আগে আমি ডাঁটাগুলো দিয়ে দিলাম শাকের, তারপরে আমি এই শাকগুলো দিয়ে দেব। এখন আমি এটা ঢেকে দেব। যখন শাকটা একটু উলে যাবে তখন আমি এটাকে লাড়া দেবো। আমি লাড়া দিয়ে ঢেকে দিলাম, একটু পরে লাড়া দেবো। এই চুলাতে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে আরেকটা কড়াই দিয়ে আমি মাছটা ভুনা করে নেব। এই যে তেলটা দিয়ে দিলাম, পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম।
মধ্যে পানি দিয়ে দিলাম একটু। তারপরে আমি হলুদের গুঁড়োটা আর এই মরিচের গুঁড়োটা আমি দিয়ে দিলাম। লবণ তো আমি আগে দিয়ে দিয়েছি, এখন আর দেবো না, ওতেই হয়ে যাবে। এখন আমি পুঁই শাকটা লাগা দেবো। এই দেখেন শাক শাক মানে পুইরা কতটুক হয়ে গেছে। এখন আমি এটাকে লাড়া দিয়ে উল্টায় পাল্টায় দিয়ে আবার ঢাইকা দিব, ভালো করে হয়ে যাব, সব ডাটা টাটা সবগুলো যাব। আর আমার পানিটা দেওয়া লাগলো না, যে পানি আছে ওতেই হয়ে যাবে। এই মাছটা, এটা পেঁয়াজটা আমার এই কষানো হয়ে যেতেছে। আমার পেঁয়াজটা কষানো হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছের সাথে ডিমও আছে, আমি সামান্য পানিও দিয়ে দেবো। এখন আমি নাড়াচাড়া দিয়ে ঢেকে দিলাম, এটা হোক। ডাঁটা দুইটা আমি ছাদের উপরে লাগাই দিয়ে আসবো, দু একটা পাতা টাতা হবে, মানে অনেক সময় না খাওয়া যাবে। আর এখানে আমি আবার সার বানাইতেছি, এই সারগুলো গাছের মধ্যে দিয়ে দেব। এই শুকলি পড়ছে, এগুলো উঠায় ফেলাইলাম, এগুলো থাকলে তো হইব না। পুরা ছাদ দেখতেছেন ফাঁকা, এগুলো আস্তে আস্তে আমি গাছ লাগাবো। মানে এখন বৃষ্টি হয়েছে তো অনেক, বৃষ্টির মধ্যে কিছু করা যায় না। এই বৃষ্টিটা কমলে পরে আমি আস্তে আস্তে গাছ টাছ লাগাবো, তখন দেখবেন আরো সুন্দর দেখা যাবে। এখন আমি এই পুঁই শাকের ডাঁট দুটো আমি লাগিয়ে দেব। মাঝে মাঝে একটু পাতা পাতা হবে, খাওয়া যাবে। হয়েছে। আর এর আগেও আমি বোম্বাই মরিচের চারা লাগিয়েছি, কিসের জন্য জানি হয়নি, ফুল হয়েছে, করা হয়েছে, ওটা মরে গেছে। তো আবার নতুন করে আমি আমার ছোট ছেলে লাগাইছে, এখানে এখানে আবার আমার ছোট ছেলে, ওরও শখ আছে গাছ লাগানোর, ও আইনা গাছ লাগাইছে, কিন্তু এই দুটো হবে না, এরা মরে যাবে। আমি ওর ফাঁক দিয়ে এই দুটো লাগাই দিলাম। যাক, এই দুটো মরে গেলে হ্যাঁ ফেলা যাবে। এখন আমি হাতটা ধুয়ে নেই, সব নিয়ে আসছি।
হ্যাঁ।
এটা আমি তোমার এটা একটা পানির বোতল টান দিয়ে দিলে ভালো।
আমার এই জিনিসটা লো।
মানে ও খাইবে। মাছ ভুনা দিয়ে খাইলাম। এখন শাক মাছ দিই,
দেখেই তো বুঝে গেছি সেই মজা।
আমি একটু দিই। খাওয়া প্রায় শেষ।